আজ আমরা ঈদুল আজহার দিনের একটি গুরুত্বপূর্ণ সুন্না সম্পর্কে আলোচনা করতে চাই আর তা হলো মোসাদ আহমদে বর্ণিত হয়েছে যে রাসুল করিম সাল্লাহ সাল্লাম ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার সময় বাসা থেকে কিছু খেয়ে তারপরে যেতেন আর ঈদুল আজহা এলে তিনি বাসা থেকে কিছু খেয়ে যেতেন না বরং ঈদগাহ থেকে ফিরে কোরবানির পশু জবে করে সে পশুর গোষ্ঠ দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করতেন সেজন্য ঈদুল আজহার সুন্না হল সকাল থেকে কোনো কিছু না খেয়ে থাকা এবং কোরবানির পশুর গোস্ত দিয়ে দিবসের প্রথম খাবার গ্রহণ করা কোনো কারণে যদি কেউ কোরবানির পশুর গোষ্ঠ দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করতে অসুবিধা হয় তিনি ডায়াবেটিসের রুগী অথবা অন্য কোনো কারণে অনেক বেশি দেরি দেরি হয়ে যাচ্ছে কোরবানির পশুর গোস্ত প্রস্তুত হতে হতে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করা তার জন্য কষ্টের তাহলে তিনি অন্য খাবার গ্রহণ করে ফেললে কোনো অসুবিধা হবে না গুণা হবে না যেহেতু বিষয়টি শুননা ফরজ অথবা ওয়াজিব নয় তবে যথাসাধ্য চেষ্টা করা উচিত দিবসের প্রথম খাবার দিনের প্রথম খাবার যেন কোরবানি গোষ্ঠ দিয়ে করা যায় এই জন্য কোরবানি পশুর পরিপূর্ণ গোষ্ঠ যদি প্রস্তুত করতে অনেক বেশি সময় লাগে তাহলে পশুর কোনো একটা অংশ কেটে প্রস্তুত করে কলিজা ইত্যাদি প্রস্তুত করে শরীরে থাকলে কয়েকজনে সেটাকে সমানভাবে ভাগ করে নিয়ে রান্না করে তারা খেতে পারেন তারপরে পশুর অবশিষ্ট অংশ তারা প্রস্তুত করতে পারেন এ সুযোগ রয়েছে তেমনিভাবে যারা কোরবানি করছেন না এ সুন্নাটি তাদের জন্য আবশ্যক নবে তাদের জন্য প্রযোজ্য নয় আর সেই সাথে এখানে আল্লাহ সালার পক্ষ থেকে যে হাদিয়া দেওয়া হচ্ছে তা তার প্রতি নিজেকে লালায়িত করার বিষয়টি প্রকাশিত হয় তাদের পালন করার মাধ্যমে কারণ আমরা জানি যে কোনো কিছু আল্লাহ সোয়া উদ্দেশ্যে দান করার মানে হলো আল্লাহকে দিয়ে দেওয়া আল্লাহ যেহেতু কোনো কিছুর মুখাপেক্ষী নন সেই জন্য তার পক্ষ থেকে সেটা আসলে রিসিভ করেন গ্রহণ করেন কোনো গরিব অভাবী দুস্থ মানুষেরা কোরবানি এবং আকিকার যে গোশত আল্লাহ সালা এটা তার উদ্দেশ্যে জবে করার পরেও আমাদেরকে খেতে দিয়েছেন তাহলে এটা আল্লাহ সুমাতালার পক্ষ থেকে এক ধরনের উপোকন হাদিয়া উপহার সেজন্য আল্লাহর উপহার আল্লাহর হাদিয়া দিয়ে দিবসের বা দিনের প্রথম খাবারটা গ্রহণ করলে সারা দিন আপনি সকাল থেকে না খেয়ে থাকলেন আর ওই খাবারটা দিয়ে দিনের প্রথম গ্রহ খাবার গ্রহণ করলেন তাহলে তার প্রতি একটা আকর্ষণ তৈরি হয় তার প্রতি একটা আগ্রহ আপনার ভেতরে তৈরি হয় এবং সন্ধ্যাতীতভাবে এর মাধ্যমে আল্লাহ স্মাতালার হাদিয়া আল্লাহ স্মায়তালার দেওয়া উপহারের প্রতি এক ধরনের শ্রদ্ধা প্রদর্শন হয় এটাও এই সুন্টির একটি সুপ্ত রহস্য বলে অনেকগুলো মায়করা উল্লেখ করছেন সেজন্য জন্য ঈদ উল আজহার দিনে দিবসের প্রথম খাবার হিসাবে কোরবানি গোষ্ঠ খেতে পারলে ভালো হয় কোনো কারণে না খেতে পারলে অথবা সে পর্যন্ত অপেক্ষা করাটা অসুবিধা হয়ে গেলে অন্য খাবার গ্রহণ করলে কোনো প্রকার সমস্যা হবে না কিন্তু চেষ্টা থাকা উচিত সূন্নাটাকে পালন করার আল্লাহ সুমাতাল আমাদের সকলকে সুন্নার উপরে আমল করার তফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি